এই ড্রেস কোন পরবেন? ধরুন।
চলেন পরে লাই।
এতটুক দেখতে আইছো, কয়টা করে নিল?
আপনার সাইজ কি? লার্জ না? ও ভিতরে আছে, এখানে ভিতরে গটর ঘুরতে পারবেন না। গটর যদি ভিতরে আসে তো আসে, যা সামনে তো আপনার এখানে।
আরে না, লুসাই গ্রাম আরো বহুত জায়গা আছে, নিচ পর্যন্ত জায়গা।
আরে ভাই অন্ধকার আসছে।
না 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 না, আরে বাবা, তোলো তোলো তোলো।
আমি এখন দায়িত্বে আছি কিন্তু, বুঝলেন? চা বন্ধ করে দিন। মানে তাদের কালচারটা দেখবেন আর কি।
থাকুক, কয়ে থাকুক।
হ্যাঁ, ওদের কালচারগুলো আর কি। ওদের আগে একটা গ্রাম ছিল, গ্রাম কালচারগুলো ধরে রাখছে এই আর কি।
লোক কই ওদের স্যার? ওদের তো
ড্রেসগুলো ভাড়া দেয়, চাইলে আপনি এগুলো নিয়ে
একশো টাকা করে ড্রেস নেওয়া যাবে।
ওই যে ড্রেস নিচ্ছে।
তারপরে তারপরে যাওয়ানোর সময় আবার খুলে দিয়ে দেবো নাকি?
হ্যাঁ,
না, দিয়ে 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 দিয়ে
বন্দুক না, এর ভিতরে আরো আছে, চাদর না।
কি আছে এর ভিতরে?
কোন জায়গাতে লইছেন?
বন্দুক কি ওরা ওরা দিছে নাকি?
হ্যাঁ, বন্দুক ওরা
দেখেন গুলি টুলি বাইরে না।
কই কোন কোন জায়গাতে নিছেন ড্রেস?
তুমি একটা কাম করো,
কোন জায়গাতে নিছেন?
উনি গেলে পড়াই দেয়।
কটা ছবি তোলো ভালো ভালো জায়গায়। বুঝো নাই, বন্দুক বন্দুক দিয়ে আটকাচ্ছি, বন্দুক দিয়ে গুলি করতেছি, ফেসবুক ফেসবুক ছাড়তে না, বুঝো না।
হ্যাঁ, এনে দাঁড়াও।
তাহলে করছে কি এর লিগা? তোমার ফোনটা তোলো হে বসাও, আমার দিয়ে দাও।
মানে এটার বাইরে যাওয়া যাবে না, অরিজিনাল তো ওরা ওইদিকে, আর ওইদিকে যেতে হইব।
হারমোনিক আছে না?
আমাদের গ্যাস একটা পরে দেয়।
ঘুরান এদিকে, ঘুরান বল।
কই?
ওর
ঘুরান বসো।
এদিক দিয়ে উড়ান, এদিক দিয়ে।
নিষ্কর্ম এটা, আমাদের কোনো লোক টুক ইয়াটা নেই।
শোনেন, ওই যে ওর ওই যে খালি ইয়া
আপনার এই স্যার তিনজনকে দেশ শেষ করে ফেলছেন দেখি। হ্যাঁ,
লুসাই ছাড়া কাজ হইব না, এই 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 দেশে মানায় না। দোকানদার ছাড়া দোকান, এটা তো ভালো সুন্দর একটা নাম।
ওর পাশে ডাকুই মনে হচ্ছে।
এই এই লুসাই ভাই,
হ্যাঁ,
ঠিক আছে, কেটে ঢুকছি, খায়ালো।
কি আছে কি?
এই আই কাইটা এইচ দিয়ে দেন, L U C H I Luchai,
দোকানদার স্যার দোকান। আরে
L U C H A.
I'm not Lucha. I'm Lucha.
এই নুরু ভাই, এদিকে আসেন, এদিকে আসেন। দুইটা হারকেন হাতে লন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে, হ্যাঁ, হাইডি হাইডি রাখে লন।
চশমা লাগাবো।
হ্যাঁ রাখেন। হ্যাঁ হ্যাঁ, হারকেন হাতে লন।
আরে নুরু, এই নুরু স্যার ফেসবুকে ইয়া দিবে, এটা
পাউডি চাপান। হ্যাঁ হ্যাঁ,
এটা ব্যাকগ্রাউন্ড ফটো দিবে।
একটার উপরে তুলেন, একটা নিচে রাখেন। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। অসাধারণ হয়েছে, অসাধারণ, অসাধারণ। ওকে, আমার একটা তুলে না হন।